নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। বাড়িতে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে বাচ্চা থেকে বুড়ো সবার মন জয় করা রেসিপিটা বানিয়ে ফেলুন। যা গরম পড়েছে, এই গরমে যদি বাড়িতেই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো স্টাফড কুলফি বানিয়ে নেওয়া যায় তাহলে তার মজাই আলাদা এবং এটা বানানো খুবই সহজ। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের মনোবল অনেকটাই বাড়িয়ে তোলে। আমি দুটো পাকা আম নিয়েছি। এবার একটা ছুরির সাহায্য আমের এই মুখটা কেটে নেব এভাবে। এবার একটা ছুরির সাহায্যে আমি আটিটা একটু আলগা করে নিচ্ছি, যেন খুব সহজেই আটিটা বের করা হয়। আটিটা বের করে নিলাম। এবার দ্বিতীয় আমটাও এভাবেই আটিটা বের করে নেব। দুটো আমেরই আটি বের করে নিয়েছি, সাইডে রেখে দিলাম আম দুটো। এবার আমি কড়াইয়ে 1 কাপ দুধ নিয়ে নিলাম, বড় কাপের 1 কাপ, 300 ml হবে। এবার দুধটা আমি জাল দিয়ে একটু ঘন করে নেব। এবার আমি এই দুধের মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আমি এর মধ্যে 3 চামচ চিনি দিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই চিনিটা দেওয়া দেখানো যায়নি। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ পেস্তা কুচি দিয়ে দিলাম, এটাও অপশনাল, এটা দিলে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আমন্ড কুচি, কাজু কুচিও দিতে পারেন। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আম দুটোর মধ্যে ঠান্ডা করা যে মালাইটা রেখেছিলাম এটা ভরে নেব। এবার আম দুটোর মুখটা আমি ঢেকে দেব।
এবং ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা রেখে দেব। আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি আমগুলো। এবার একটা ছুরির সাহায্যে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, দেখলেন তো কত সহজেই স্টাফ ম্যাঙ্গো কুলফি বানিয়ে নেওয়া গেল। আপনারা যদি বাড়িতে না বানিয়েছেন তাহলে অবশ্যই একবার বানাবার অনুরোধ থাকলো এবং কেমন হয়েছিল কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।